একটা ছোট গ্রামে এক নাম না জানা ছেলেকে নিয়ে গল্পটা শুরু হয়। তার নাম রাজীব। রাজীব খুব সাধারণ পরিবারের সন্তান। তার বাবা একজন দিনমজুর এবং মা একজন গৃহিণী। তারা যে কোনোভাবে যাই হোক করে সংসার চালানোর চেষ্টা করত। রাজীব ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিল, তবে তার সামনে ছিল হাজারো সীমাবদ্ধতা। গ্রামের স্কুলটা খুবই ছোট ছিল আর শিক্ষক সংখ্যাও কম ছিল, কিন্তু রাজীব কখনো হতাশ হয়নি। রাজীবের একটাই স্বপ্ন ছিল, সে এমন কিছু করবে যাতে তার পরিবার গর্ববোধ করতে পারে। কিন্তু কি করবে, কিভাবে করবে, সেটা তার কাছে স্পষ্ট ছিল না। গ্রামের স্কুলের পাঠ শেষ করে সে শহরে গিয়ে উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবতে শুরু করলো। কিন্তু শহরে যাওয়ার খরচ, থাকার ব্যবস্থা সব কিছুই ছিল একটা চ্যালেঞ্জ। তবুও রাজীব ঠিক করেছিল সে চেষ্টা করবেই। সে প্রতিদিন কাজের ফাঁকে পড়াশোনা করত। সন্ধেবেলা গ্রামের একটি ছোট্ট লাইব্রেরিতে গিয়ে সে বই পড়ত। তার মনে সবসময় একটাই কথা থাকত, যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে কখনোই কোনো বাধা তাকে আটকাতে পারবে না। একদিন গ্রামের স্কুলে একটা বড় পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষায় রাজীব প্রথম হয়েছিল। এটা ছিল তার জীবনের প্রথম বড় অর্জন, কিন্তু এটি কেবলমাত্র শুরু। সে জানত তার সামনে আরও অনেক দূরে যেতে হবে। তার ফলাফলের কথা শুনে শহরের এক বড় প্রতিষ্ঠান তাকে বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগ দেয়। রাজীবের শহরে যাওয়ার স্বপ্ন পূরণ হতে চলল। তবে এখানেই শেষ নয়, শহরে এসে সে আরও অনেক বড় সমস্যার সম্মুখীন হয়। শহরের দ্রুতগামী জীবন, প্রতিযোগিতামূলক পরিবেশ, সব কিছুই তার জন্য নতুন। প্রথম দিকে সে ভীষণ হতাশ হয়েছিল, কিন্তু আবার সেই বিশ্বাস তাকে শক্তি দিয়েছিল। শহরে কলেজে রাজীব খুব পরিশ্রম করেছিল। দিনে দিনে সে পরিশ্রম করতে থাকে। এক সময় সে দেখতে পেল তার পরিশ্রমের ফল আসতে শুরু করেছে। তার পড়াশোনার মান দিন দিন উন্নত হতে থাকলো এবং সে তার সহপাঠীদের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে সক্ষম হলো।
তার আত্মবিশ্বাস একদিনে তাকে এমন এক উচ্চতায় নিয়ে গেল যে সে একটি আন্তর্জাতিক স্কলারশিপ অর্জন করল। এ ছিল তার জীবনের সবচেয়ে বড় সফলতা। যে ছেলে একসময় গ্রামের একটা ছোট্ট স্কুলের ঘরে বসে পড়াশোনা করত, সে আজ পৃথিবীর নামী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেল। হ্যাঁ বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা তাহলে কি শিখতে পারি? জীবনের যে কোনো পরিস্থিতিই হোক না কেন, যদি নিজের উপর বিশ্বাস রাখা যায় এবং কঠোর পরিশ্রম করা যায়, তবে অসম্ভবকে সম্ভব করা সম্ভব। অবশ্যই সেটাকে সম্ভব করা যায়। সীমাবদ্ধতা মানুষকে থামাতে পারে না, যদি তার ইচ্ছাশক্তি প্রবল হয়।